দূরের কথাই সে।
ক ক লক্ষ্মী বোন,
বলেন, বলে বলে ফেলান, বলে ফেলান, দেরি করে লাভ নাই।
বোন বালা, কয়লা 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 বোন বালা ক।
বলেন আলহামদুলিল্লাহ।
ও লক্ষ্মী বোন ক না বোন, এই সবাই শুনছেন তো?
কইছে শুনি না, আরেকবার বলেন জোরে।
হ্যাঁ হ্যাঁ ক
আলহামদুলিল্লাহ।
শুনছেন সবাই?
হ্যাঁ শুনছি।
আয় জামাই শুনেন, রুমাল নামান। বিসমিল্লাহির রহমানির রহিম। বরের নাম কি কন?
সুরুজ।
আগে পিছে কিছু নাই?
না না,
হ্যাঁ, মোহাম্মদ সুরুজ নাকি? পিতা?
ডাবল হোসেন।
এই কথা কইেন না, বিয়ার কাম চলে। মাতা
ফজিরুল।
জীবিত না মৃত?
জীবিত।
ফজিরন। গ্রাম
বাইসেল।
বাইসাইল। থানা?
ঘাটাইল।
জেলা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। কোনের নাম বলেন?
নিপা ইসলাম।
নিপা ইসলাম। পিতা?
কুদ্দুস আলী।
গ্রাম? গ্রামের নাম কোন?
বরিশাল।
গ্রামের নাম বরিশাল। হ্যাঁ, গ্রামের নাম কি?
ক ক
মেয়ে কি এগুলোর অজ্ঞান এগুলো নাকি? গ্রামের নাম কি কন?
না না, কি কথা কস না কে?
গ্রামের নাম কি কন
কয়লা আবার দেরি করতেছে।
বলেন?
ক
বলেন।
বৈঠাঘাট।
বই টাকাটি। হ্যাঁ, বই টাকাটি।
হুম
থানা?
নাজির।
জেলা? জেলার নাম কোন?
জেলাও নাজিরপুর।
হ্যাঁ,
জেলাও নাজিরপুর।
হ্যাঁ, মেয়ের ই গার্জেন তো আপনি নাকি?
হ্যাঁ ধরে না,
কাবিন কাবিন কত কন?
দশ লাখ দশ হাজার পঁয়ত্রিশ টাকা।
দশ লাখ।
দশ লাখ দশ হাজার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, ছেলে বাড়ির কি কন, আপনার কি এত রাজি?
হ্যাঁ,
হ্যাঁ, দশ লাখ।
কি করবেন আর মুরব্বী মানুষ বলে ফেলাইছে একটা কথা, এটা কি আর ভালো যায়?
দশ লাখ দশ হাজার পঁয়ত্রিশ টাকা।
হুম, দশ হাজার পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ,
কুশল কত কন?
সাত লাখ,
সাত লাখ না?
সাত লাখ দশ টাকা ধরে।
স্বর্ণ বাবদ নাকি?
না শূন্য না, শূন্যের উপরেই তো আছে কিছু।
স্বর্ণ বাবদ, স্বর্ণ বিয়ের খরচ।
সাত লাখ না? এই কাবিন হইতাছে, কথা কইেন না, বিয়ে হইতাছে দেখে।
রেডি করেন।
এই একটু বাইরে কোন তো, কথা কইতে মানা করেন তো, বিয়ার কামের সময় তো কথা বলা না। দেখি এখানে সাইন করেন জামাই, এখানে সাইন করেন।
ভাই এখন হ্যাঁ।
হ্যাঁ জামাই বাবা, দে এখানে সাইন করেন, বউ সাইন করেন, দে সাইন করতে কোন আপনার বোনের।
হুম, ধর
সাইন করো মা,
ধর কলমটা ধর।
সাইন করেন, তাড়াতাড়ি সাইন করেন,
এই যে এই যে এই যে আবার শুরু হয়েছে, আবার শুরু হয়েছে।
দেরি করেন না, সাইন করেন।
ধর সাইন করে ল,
দেরি করেন না, সময় নেই, সাইন করেন।
ধর ধর ধর। হুম
সাইন করো মা।
আঙ্গুরটি দেখি, বিয়াটা পড়ায় দেই, সবাই একটু চুপ থাকেন, মনোযোগ সহকারে শুনেন।
হুম হুম।
বাইরে একটু কথা কইতে মানা করেন তো মানুষরা। হ্যাঁ কোনে শুনেন। বর মোহাম্মদ সুরুজ, পিতা মোহাম্মদ আব্দুল হোসেন, মাতা ফজিরম বেগম, ঘাটাইল থানা, টাঙ্গাইল জেলা নিবাসী। কনে আপনি মুসাম্মদ নিপা ইসলাম, পিতা কদ্দুস আলী, নজরপুর থানা, নজরপুর জেলা, দশ লক্ষ দশ টাকা পঁয়ত্রিশ পয়সা কাবিন ধার্য করিয়া আট লক্ষ টাকা উসল করিয়া তিন লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি যদি রাজি থাকেন, মোহাম্মদ সুরুজ মিয়াকে স্বামী হিসেবে যদি মাইনা নেন, তাহলে জুড়ে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন। আর হলে ঠিক ঠিক বলছে, বলে ফেলান, বলেন
বোন কয়লা
বলেন বলেন আলহামদুলিল্লাহ বলেন,
তোর ভালো ক, দেরি করিস না।
বৌমা
বলে ফেলান, বলে ফেলান গো,
ক, সবাই অপেক্ষা করতেছে, বল।
বিয়া হইলে খেয়ে নিছে একটা কবো।
বৌমা দূরের কথাইছে।
ক ক লক্ষ্মী বোন,
বলেন বলে বলে ফেলান, বলে ফেলান, দেরি করে লাভ নাই, বলেন আলহামদুলিল্লাহ।
বোন বালা কয়লা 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 বোন বালা ক।
অনেকে না খেয়ে রয়েছে গো তোমার এই তো।
ও লক্ষ্মী বোন ক না বোন।
আলহামদুলিল্লাহ।
এই সবাই শুনছেন তো?
কইছে শুনি না, আরেকবার বলেন জোরে।
হ্যাঁ হ্যাঁ ক।
আলহামদুলিল্লাহ।
শুনছেন সবাই?
হ্যাঁ শুনছি,
আয় জামাই শুনেন, রুমাল নামান, রুমাল নামান। কনে নিপা ইসলাম, পিতা কুদ্দুস আলী, দশ লক্ষ দশ টাকা দশ লক্ষ দশ হাজার পঁয়ত্রিশ টাকা কাবিন ধার্য করিয়া উসল সাত লক্ষ টাকা, তিন লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে আপনি যদি রাজি থাকেন মোহাম্মদ সুরুজ আলী, যদি নিপা ইসলামকে স্ত্রী হিসেবে মাইনে নেন, তাহলে জোরে একবার বলেন আলহামদুলিল্লাহ। বলেন, সবাই শুনছেন?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ শুনলাম।
আচ্ছা ঠিক আছে, দোয়াটা পড়াইয়া দেন মুরব্বী, আপনি পড়াইয়া দেন।
না পড়ান আপনি কাজী মানুষ, হুজুর চাইবে আপনি পড়াইলে বিয়াটা বাদ করবো।
না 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 আপনি পারেন।
আচ্ছা সবাই মাথায় কাপড় দেন, কাপড় দেন। আল্লাহ আমিন, সবাই আমিন ধরেন।
আল্লাহ আমিন,
হে আল্লাহ, আজকে আমরা যে বিয়াটা পড়াইলাম, আল্লাহ তুমি এই বিয়াকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, এই দুটি কবুতরের জোড়াকে আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের মনে স্বামী স্ত্রীর মহব্বত তুমি মহব্বত থেকে আরো অনেক মহব্বত করে দাও। চিরদিন তাদেরকে সুই সুতার মতো এক থাকার তৌফিক দান করো।
আল্লাহ আমিন।
হে আল্লাহ, কখনো স্বামী স্ত্রী ভুল বোঝাবুঝি হলে আল্লাহ তুমি তা তাদের মধ্যে আকুলতের মধ্যে তুমি মীমাংসা করিয়ে দাও। আল্লাহ তাদের মধ্যে আধ্যাত্মিক কিন্তু মহব্বত আল্লাহ দিয়ে দাও। আল্লাহ তাদের জীবন যাতে মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ কাঁঠালে আটার মতো যাতে লাগিয়া থাকে। আল্লাহ তাদের মনে তুমি স্বামী স্ত্রী একটা ভালোবাসা, তুমি পবিত্র ভালোবাসা আল্লাহ তুমি দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ তাদের তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের এই দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ যা খাওয়াইছে না খাওয়াইছে তাতে কোনো দুঃখ নাই আল্লাহ, তারপরে আমরা দোয়া করি আল্লাহ, হে আল্লাহ নবদম্পতিকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ সবাইকে মাফ করে, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ
আমি
জামা একটু দাঁড়ায় সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই যে আমি বাইরে দাঁড়াইলাম, আমার ফিসটা দিয়ে যান।
ঠিক আছে, যান আপনি বাইরে যান।
হুম।